কোনো একদিন আমায় তুমি খুঁজবে দিন গোপ্রিয় আমার হলবসা বুঝবে কোনো একদিন আমায় তুমি খুঁজবে সেই দিন প্রিয় আমার ভালোবাসা বুঝবে হ আমার ভালোবাসা বুঝবে এখন তোমারার আমাকে নেই কোনো প্রয়োজন চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন এখন তোমারার আমাকে নেই কোনো প্রয়োজন চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রেযজন ফেলে আসা দিন যাবে কাটা হয়ে প্রাণে বিদবে ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন আমায় তুমি খুঁজবে সেই দিন গোপ্রিয় আমার ভালোবাসা বুঝবে হো আমার ভালোবাসা বুঝবে তোমার প্রিয়জন থাকবে না যখন পাশে যৌবন যদি গো চলে যায় কোনোদিন সে কি আর ফিরে আসে তোমার প্রিয়জন থাকবে না যখন পাশে যৌবন যদি গো চলে যায় কোনো দিন সে কি আর ফিরে আসে মরনের পারে যদি গো দেখা হ সেদিন দেখিবে তুমি আছ জোরে মরে রিদ মরনের পারে যদি গো কখনো দেখা সেদিন দেখিবে তুমি আছো জুড়ে মরে রে আখি জল চব চোখে ঝর ঝর বিরাম ঝরবে ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন আমায় তুমি খুঁজবে সেই দিন গোপ্রিয় আমার ভালোবাসা বুঝবে ও আমার ভালোবাসা বুঝবে